হরে কৃষ্ণ। আজকে গিয়েছিলাম তিনশো চুয়ান্নতম ভীম ঠাকুর মেলায়। কোথায় না তাড়াগেড়িয়া ব্যেবতার হাট। তো এই যে ঢোকার মুখেই সুন্দর পরিক্রমা করতে করতে ভীম ঠাকুর নিয়ে যাচ্ছে, যাতে মানসিক ছিল। তো তারপরে এই ঢোকার মুখে বড় বড় বাতাসা দোকান দেখতে পেলাম, ওখানে আমিও নিলাম। আর অনেক ভ্যারাইটিস মালাও দেখতে পেলাম, নিলাম, আপনারাও কিনবেন। তো এই যে পুকুর পাড়, এখানে বড় রহস্য। এখানে নাকি শুনেছি যারা মানত করে তারা এই পুকুরের ডন্ডি ভেঙে সেই মানতটা পূরণ করলে বাবা ভীম ঠাকুর সব মানত পূরণ করে দেয়। তো এই যে চলো, কত বাতাসা, কত টাকার মালা সব কালকে পরানো হবে। আমি আগের দিন এসেছি। তো উনি এই ভদ্রলোক মেলা কমিটি, তো ওনাকে বললাম এই মেলার সম্বন্ধে, বাবা ভীম ঠাকুর সম্বন্ধে কিছু বলতে, তো উনি বলছেন।
তিনশো চুয়ান্নতম আমাদের বর্ষে পড়ছে। এর কারণ আমরা বংশানুক্রমে আমরা শুনে এসেছি, এখানে সন্ন্যাসীরা সন্ন্যাসীরা এখানে এ করতো, ধ্যান করতো, তপস্যা করতো। তা একদিন তারা তখন ছোটো মাঠ ছিল, একদিন ছোটো মাটির পুতুল এখানে পুজো করছিল। পুজো করে তারা তারা রাত্রে আবার এখানে চলে যায়, আর তারা নেই। সেই দিকে সেই দুটো পুতুল আমরা পুজো করে আসছি বংশ পরানুক্রমে। এটা মানে কথিত আছে, এর কোনো প্রমাণ দাখিল নেই। আমরা এবারে শুনে এসেছি আমাদের দাদু বাবাদের কাছ থেকে এই পুজো চলছে, এই পুজোটা শুরু হয়েছে। তারপর পুজো ধীরে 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 মাটির ঘর থেকে, চালার ঘর থেকে এ পাকার মন্দির এসেছে, এত বড় মেলা এসেছে। মানুষের অনেক এখানকার ঠাকুরের প্রতি অনেক বিশ্বাস। এই শুধু এই গ্রামে নয়, এই এলাকার শুধু মানে এটা পূর্ব মেদিনীপুর একটা বড় পুজো, বড় উৎসব, মানুষ প্রচুর বিশ্বাস করে।
কি নাম বলুন?
বিশেষ করে ছাত্ররা পাস করার জন্য, বেকাররা তাদের জীবিকা নির্বাহের জন্য, চাকরি পাওয়ার জন্য, অনেকে অনেকে মানুষের ছেলেরা তাদের ছেলে হওয়ার জন্য, রোগীরা তাদের বাড়ি রোগী।
আমার কাছে মাইক ফোন নেই, উনি যতটুকু বলেছে আমি ক্যামেরা বন্দি করে রাখার চেষ্টা করেছি। আর এই যে ভীম ঠাকুরের দুখানা দুটি চরণ অপূর্ব, আর কি বড় বড়। এই সে সেই ছোট মূর্তিটা যা যারা সন্ন্যাসীরা ছিলেন তারা নাকি এই মূর্তির সেবা করতেন। আর এই যে দেখো কত ছোট্ট ছোট ভীম ঠাকুর, সব মানসিক। আর এখানে সব তেত্রিশ কোটি দেবদেবীর আহ্বান, পুজো অভ্যর্থনা হবে। আর এই তেত্রিশ কোটি দেবদেবী এই ভীম ঠাকুরের পাশেই আছেন। তোমরা যারা যারা আসবে সকলেই দেখতে পাবে। পঞ্চ পাণ্ডব থেকে শুরু করে এ টু সব দেবদেবীকে দেখতে পাবে। সুন্দর করে তোমরা সবাই ভীম ঠাকুরের দর্শন করো। আজকে ভিডিও কেমন লাগলো? ভালো।